কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না, কি বলবেন?
করলেন আজকে
ধর্ণা মঞ্চেও নেই।
পিসিকে জিজ্ঞেস করুন, আমি বলবো।
আপনি বিভিন্ন জায়গা কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী
আমি দিল্লিতে যা বলার বলে এসেছি ভাই, আমি এখানে বলবো না। চোর মমতাকে টাইট দিতে গেছিলাম, টাইট দিয়ে এসেছি।
সাংসদ অর্জুন সিং নিয়ে যে তালবানা চলছে, কি বলবেন? অর্জুন সিংকে তো আজকেও সোমনাথ শ্যাম, সুবোধ অধিকারী কটাক্ষ করেছেন, দলে অসম্মানিত হচ্ছেন অর্জুন সিং।
এর উত্তর অর্জুন সিংই দিতে পারবে, এর উত্তর তো আমি দিতে পারবো না, কারণ অর্জুন সিং জেনে শুনেই ওদের সঙ্গে গেছে। এখন স্বাভাবিকভাবে প্রতি পদে পদে অপমানিত হচ্ছে। ব্যারাকপুর আসন ভারতীয় জনতা পার্টি, নরেন্দ্র মোদী, এবং ব্যারাকপুর আসন থেকে যিনি পদ্মফুলে দাঁড়াবেন তিনি জিতবেন, মানে ব্যক্তি ফ্যাক্টর নয়। ব্যারাকপুর আসনে নরেন্দ্র মোদীকে প্রধানমন্ত্রী করার জন্যই লোক ভোট।
অর্জুন সিং যদি আবার ফিরে আসেন, স্বাগত জানাবেন দলে?
না, এরকম কোনো প্রস্তাব আমাদের কাছে নেই। আর প্রস্তাব এলে এককভাবে কেউ সিদ্ধান্ত নেয় না। আমাদের পার্টির টিম রয়েছে, আমরা বসে আলোচনা করি, কিন্তু কোনো প্রস্তাব নেই। তাছাড়া আমরা কোনো ব্যক্তির উপরে নির্ভরশীল নই। ওখানে আমাদের পার্টির কার্যকর্তারা গত 2 বছর অনেক মেহনত করে কাজ করে সংগঠনকে দাঁড় করিয়েছেন এবং সেই সংগঠনই আগামী দিনে নরেন্দ্র মোদীকে সামনে রেখে নির্বাচন করবে।
দলের বর্ষিয়ান নেতাকে এভাবে বিধায়করা অপদস্থ করছে প্রকাশ্যে, এটা কি দলের নিয়ন্ত্রণ নেই বলে মনে করছেন কিছু?
এটা দলই নয়, এটা একটা company, private limited company. Trinamool দল কে বলেছে? আমি তো 21 বছর ওই পার্টিতে ছিলাম, মন্ত্রী ছিলাম। ওটা একটা প্রাইভেট লিমিটেড কোম্পানি, দুজন মিলে চালায়, পিসি আর ভাই।
ইলেকশন কমিটিতে মিঠুন চক্রবর্তীর নাম নেই।
সেই ভাইপোরও তো কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না গত কয়েকদিন ধরে।
আপনি খুঁজতে যান, পিসি জানে ভাইপো কোথায় আছে।
ইলেকশন।
এসেছেন নাকি সংসদে কারুর সঙ্গে গোপনে দেখা করার জন্য বসে আছেন, এটার উত্তর দেওয়ার আমার কোনোই আগ্রহ নেই। উনি নাকি ধর্ণামঞ্চ শুরু করেছিলেন, কোথায়? বেআইনি। কার সাহায্যে? মুখ্যমন্ত্রীর সাহায্যে। রাজভবনের গেটে ধর্নায় বসেছিলেন। এই বেআইনি কাজে ওকে পুলিশ সাহায্য করেছে, পুলিশ মন্ত্রী বদান্যতায়। তাহলে উনি শুরু করেছিলেন, তাহলে এখন উনি কোথায়? তাহলে ওনারটা হাইজ্যাক করে নিয়েছে পিসি। আবার কি আছে? দিল্লির সঙ্গে কথা হয়ে গেছে, টাকা পেয়ে যাবে ভোটের আগে। তাহলে ভোটের আগে যেহেতু টাকা পেয়ে যাবে, হাইজ্যাক করে নিতে হবে। অতএব হাইজ্যাক করে নিয়ে পিসি এখন ধর্ণা মঞ্চ করেছে, ভাইপো আউট, পিসি ইন। এবার সেইখানে যদি প্রচারটা ভাইপো কাছে শুষে নেয় তাহলে মুশকিল। অতএব ভাইপো যাতে না আসে, মুখ্যমন্ত্রীও তাই চান। আর ভাইপো বুঝেছেন এখানে না এসে দিল্লির সঙ্গে অনেকগুলো কাজ ও সেটিং করার দরকার আছে। উনি হয়তো সেই কাজে ব্যস্ত, আমি জানি না, অসুস্থ হলে ডাক্তার দেখাবেন, চিকিৎসা করবেন।
অভিষেক কি অসুস্থ?
যদি সৌগত বাবু জানেন, সৌগত বাবু ওকে চিকিৎসা পরামর্শ দিতে পারেন যে ওনার কাছে টাকা আছে, উনি সব টাকা দিয়ে দেবেন। 21 লক্ষ লোকের 3 বছরের টাকা উনি শোধ করে দেবেন। অন্তত যদি 40 দিন করে কাজ করে, তাতে কম বেশি 40 দিন মানে প্রায় 9,000, 8,000, 10,000 টাকা করে লোকের পাওয়ার কথা। 21 লক্ষ লোকের 3 বছর, তাহলে 30,000 টাকা করে গুণ 21 লক্ষ, কত টাকা হয় হিসেব করতে বলুন।
30 লক্ষ গুণ 30,000 গুণ 21 লক্ষ, তাহলে 21 কোটি গুণ 300। এই টাকাগুলো কোথায় আকাশে ছিল, ওনার কাছে ছিল? তাহলে এতদিন নাটক করছিলেন কেন? আমি বলছি লিখে রাখুন, যারা টাকা পাবার কথা তারা টাকা পায়নি, অতীতেও তারা টাকা পায়নি, সে টাকা লোপাট হয়েছে। ওই 21 লক্ষ লোকের মধ্যে 2-3 লক্ষ ঠিকঠাক লোকের নাম আছে কিনা আমি জানি না, বাকি সব ভুয়ো নাম, ভুয়ো। সরকারের টাকা দেওয়ার নাম করে কালো টাকাকে সাদা করার প্রকল্প করছে সরকার। ঘুর পথে বেআইনি লোককে ভূতওয়ালা নাম দেই, তাদেরকে টাকা দেওয়ার নাম করে কালো টাকাটাকে সাদা করার প্রকল্প কিনা দেখুন। আমরা চাই সবাই টাকা পাক, আমরা চাই কেন সবাইকে 3 বছর টাকা দেওয়া হয়নি তার উত্তর মমতা ব্যানার্জি দিন। আমরা চাই এই স্বচ্ছতার সাথে টাকা দেওয়ার লিস্ট ঘোষণা করুন। ওর গলার স্বর ঠিক হয়েছে কিনা বা হবে কিনা আমি জানি না। তার হয়ে দাঁড়াচ্ছেন, সওয়াল করছেন, পাশে থাকছেন পাবলিক প্রসিকিউটর। হাইকোর্ট তাজ্জব, যাদের কাজ অভিযোগকারীদের হয়ে অভিযুক্তদের বিরুদ্ধে দাঁড়ানো, তারাই এখন অভিযুক্তদের পাশে, অভিযুক্তরা তৃণমূলের ঘেরাটোপের মধ্যে থাকছেন এবং তৃণমূলের ঘেরাটোপের মধ্যে থাকছেন বলেই তৃণমূল, অভিযুক্ত, পুলিশ এবং পাবলিক প্রসিকিউটর এক জায়গায় দাঁড়িয়ে আছে। যে মুখ্যমন্ত্রীর ছবি আছে, অভিষেকের ছবি নেই, তাই নিয়ে তৃণমূলে প্রবীণ নবীন নানা কিছু হয়েছে। প্রবীণরা হয়তো মনে করেছেন যে অভিষেকদের ছবি রাখলে বেঠিক হবে, বা অভিষেকদের ছবি রাখলে বিজেপি তার থেকে কতগুলো সুবিধা নেবার চেষ্টা করছে। আবার ভাইপোকে বাদ দিয়ে বড়রা করছে কেন, বড়রাই বা ভাইপোই বা বড়দের গুরুত্ব দিচ্ছে না কেন? এটা ওদের দলের আভ্যন্তরীণ ব্যাপার। তৃণমূলের মুখ্যমন্ত্রীর ভাষা আমি মুখ্যমন্ত্রীকে ফিরিয়ে দিই, ওনার ভাষা ফিরিয়ে দিচ্ছে। তৃণমূলের পাঠা তৃণমূল লেজে কাটবে না মুড়ে কাটবে, আমার কি দরকার? দেশ বৃহত্তম, তৃতীয় বৃহত্তম অর্থনীতি হবে। উনি তৃতীয় টার্মে যাবেন কিনা সে তো ভবিষ্যৎ বলবে, কিন্তু ওনার দ্বিতীয় টার্মে দেশ জনসংখ্যায় সর্ববৃহৎ হয়েছে ওনার দ্বিতীয় টার্মে। ফলে ওনাকে অনেক বেশি টার্ম রাখলে লাভ হবে না ক্ষতি হবে কে জানে, সবাই বুঝতে পারছেন। আর যদি জনসংখ্যা এত বেশি হয়, দেশ যদি এত বড় হয়, তাহলে অর্থনীতির সাইজটা তো পার ক্যাপিটা কম থাকলেও সাইজটা তো বড় হবে। পার ক্যাপিটা ইনকামে নরেন্দ্র মোদীজি দ্বিতীয় টার্মে ভারতের অবস্থান কোথায়? তলানিতে, তলানিতে। পার ক্যাপিটা ইনকাম ভারতবর্ষের তলানিতে, সাইজ বড় কারণ লোক বেশি। এর মধ্যে নতুন কোনো বিজ্ঞান নেই কিন্তু।